গাজীপুরে বেতনের দাবিতে একটি পোশাক কারখানায় শ্রমিকদের বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। গাজীপুরে এক মাসের বকেয়া বেতনের দাবিতে একটি কারখানার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। আজ বেলা ১১টার দিকে নগরের ছয়দানা হাজিপুর পুকুর এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে ভোগান্তির মধ্যে পড়েন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা। গাজীপুর শিল্প পুলিশ ও কারখানার শ্রমিক সূত্রে জানা যায়, নগরের ছয়দানা এলাকায় ফুল এভার বিডি লিমিটেড নামের একটি পোশাক কারখানার শ্রমিকরা ১০ সেপ্টেম্বর এক মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেন। তাদের বিক্ষোভের মধ্যে কারখানা কর্তৃপক্ষ বেতন পরিশোধ না করে ১২ সেপ্টেম্বর কারখানাটি বন্ধ ঘোষণা করেন। গত সোমবার গাজীপুরে প্রায় সব কারখানার সমস্যা সমাধান হলেও ওই কারখানার শ্রমিকরা এখনও পর্যন্ত বেতন ভাতা পাননি। তাই বেতনের দাবিতে আজ অর্ধশতাধিক শ্রমিক কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। এরই মধ্যে বৃষ্টি শুরু হলে শ্রমিকদের মহাসড়কে ছাতা নিয়ে অবস্থান করতে দেখা যায়। কারখানাটির শ্রমিক হাজেরা বেগম বলেন, অগাস্ট মাসের বেতন পাননি, আবার চলতি মাসের ২৫ তারিখ হয়ে গেছে, বেতন না পেয়ে খুবই মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের। দোকানে বাকি খেয়েছেন, সেই টাকাও দিতে পারছেন না, ঘর ভাড়াও দিতে পারছেন না, তাই বাধ্য হয়ে বেতনের দাবিতে সড়কে নেমে এসেছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।